আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও সকাল থেকে। তো শুভ সকাল সবাইকে। এ তো রান্না করতে চলে আসলাম রান্নাঘরে। এখানে সকালের জন্য নাস্তা বানিয়ে নিতেছি, যেটা আমাদের ঘুম থেকে ওঠার পরেই শুরু হয়ে যায়, যে কাজটি আমাদের করতে হয় সকালেই। তো এই তো নাস্তা বানানো শেষ, চা বসাই দিলাম। আর টেবিলে আমার ছেলে আর মা বসে আছে, নাস্তা করবে, তো ওদের সাথে আমিও নাস্তা করে ফেলবো। তো টেবিলে নাস্তাগুলো নিয়ে আসলাম, নাস্তা করে ফেলবো। এইদিকে প্রচুর গরম, আজ কিছুদিন যাবত এমন গরম যে জীবন অতিষ্ঠ হয়ে উঠতেছে। তো কোনো রকম রান্না বান্না করে খায়া জীবনটা আর কি চলতেছে, এমন অবস্থা। তো গরমের মধ্যে খাওয়া দাওয়ার রুচিও খুব নাই একটা বললেই চলে। তো সকালে নাস্তা কর্ম প্রচণ্ড গরমের মধ্যে কিছুই ভালো লাগতেছিল না। তো ছেলের ডিম পোস্ট করে দিছি, রাতে তরকারি দিছি, আর ওইদিকে কলা দিয়ে আমরা নাস্তা করে নিলাম। তো নাস্তা করার ফাঁকে দিয়ে ছোটো মাছ রাখছিলাম। তো মাছগুলো অনেক সুন্দর ছিল, তরতাজা একদম ফ্রেশ একটা মাছ ছিল। তো এখানে মাছগুলো আলাদা করে নিতেছি। মাছগুলো ছিল পাঁচ মিশালি, বড় বড় পুঁটি আছে, ট্যাংরা, গুতুম। তো মাছগুলো এখান থেকে কিছু বাইছে নিতেছি, পুঁটি, ট্যাংরা, গুতুমগুলা। আর বাকি মাছগুলা পোটলা করে ফ্রিজে রেখে দিব। আর এই মাছগুলা আলাদা করে নিছি, এগুলা কাইটে নিব। তো দেখা যায় কি মাছগুলো একসাথে দিলে হাতে পরিষ্কার করতে গেলে হাতে লাগে, ঘাই লাগে, যেহেতু ট্যাংরা মাছ আছে। তো এইগুলো মাছগুলো আলাদা করে নিলাম। ফাঁকি দিয়ে আপনার শাক রাখছি, মূলা শাক। তো মূলার শাকগুলা খুব ভালো ছিল, তরতাজা শাকগুলা। তো শাকগুলা বেছে নিতেছি। তো শাকগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর ডাটাগুলা ছোটো মাছ দিয়ে রান্না করবো, এই জন্যই নিছি। তো মূলা শাক আমার খুবই ভালো লাগে। আমার ছেলে আবার খাইবো না, এই শাক খাইবো না, ডাটা তরকারি খাইবো না, এগুলো আমার জামাই খুব পছন্দ করে, তা আমারও খুব ভালো লাগে। তো এই তো শাকগুলা বাইছে নিতেছি। তো শাকগুলা তরতাজা ছিল, এই জন্যই বাইছে নিতেছে। অনেক সময় দেখা যায় সন্ধ্যায় তরকারি শাক কিনলে সকালে ভালো থাকে না। তো আমাদের এখানে তরতাজা সব নিয়ে আসে, তো এখান থেকে সব রেখে নেই। সকাল সকাল, সকাল 9টা থেকে তরকারি আসা শুরু হয়ে যায়। তো প্রতিদিন এটা প্রতিদিন কিনে রাখা যায়। ওদিকে মাছগুলা ক্লিন করে নিছি, আর ক্লিন করার পরে দুপুরে কাজ সব শেষ করে রান্না করতে চলে আসলাম। আজকে একটু দুপুর দুপুরে রান্না বান্না সব সাইরে নেব। আমি বিশেষ করে রাত্রে রান্না করি প্রতিদিন, আর দুপুরে হালকা পাতলা রান্না করা হয়, আর রাতের যা থাকে তা দিয়ে দুপুরে খাওয়া হয়। তো আজকে দুপুরে রান্না করতে চলে আসছি। বিকেলে বা সন্ধ্যার দিকে একটু বাজারে যাব, মার্কেটের দিকে, ছেলের জন্য টুকটাক কেনাকাটা করতে। তো এদিকে রান্না করতে চলে আসলাম। রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে রান্না করবো, ডাঁটা শাক, সরি মূলা শাক।
তো এই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগে। অল্প অল্প সব মশলা দিয়ে দিছি, একটু জিরার ফাঁকি দিই আমি, মাছ বোনা হোক যে কোনো তরকারি হোক হালকা একটু জিরার ফাঁকি দিই, এতে তরকারির টেস্টটা ভালো আসে। এই তো মূলা শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি প্রায় হয়ে গেছে। শাকটা খাইতে অনেক ভালো লাগছে, যেহেতু বয়সটা পরে দিছি কিন্তু শাকটা খাইতে অনেক ভালো লাগছে। এই তো তরকারি প্রায় হয়ে গেছে। তরকারিটা নামায় আপনার বসাইয়ে দিমু, আলু দিয়া ডিম দিয়া একটু ঝোল পাক করবো, পোলা খাইবো। এটা ছেলের এই ধরনের তরকারি পছন্দ করে, ও শাক টাক আবি যাবি খাইতে চায় না, বিরাট যন্ত্রণা ওরে নিয়ে, সব ধরনের তরকারি খায় না, মাছ বোনা, ডিমের তরকারি, মাংস এগুলো ওর পছন্দ। আর বাকি যাই রান্না করি এগুলো ধরবো না। তো ওর জন্য ডিমের তরকারি রান্না করতেছি, ও দুপুরেও খাইতে পারবে, রাত্রেও হয়ে যাবে ও। তো এই ছেলের জন্য তরকারিটা রান্না করে নিতেছি। আর এদিকে এর ফাঁকে দিয়ে কারেন্ট যাইতেছে আইতেছে, এমন অবস্থা। যারা আমরা কারেন্টে রান্না করি তারা জানি আসলে বিষয়টা কত কষ্টের রান্না করাটা, একশোবার কারেন্ট যায় আসে, আর গরম থাকলে জিনিসটা বেশি হয়। তো তেলের মধ্যে পেঁয়াজ মশলা সব আলু দিয়ে সব ভালোভাবে কষাইয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে তারপর পানি দিয়ে দিব। এখন ডিমগুলা দিয়ে দিব, বেশি ঝোল দিব না। এই তরকারিটা হইলে আমার ছেলে খাবে। এদিকে ভালো বেলা হয়ে গেছে, কারেন্টও একশোবার যাইতেছে আসতেছে, খাওয়া দাওয়াটা লেটই হয়ে যাবে আজকে।
এদিকে দুপুরে রান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে বিকেলে বেরিয়ে গেলাম মার্কেটে। মার্কেটে যাওয়ার পর আর ভিডিও করি নাই, প্রচণ্ড গরম ছিল, তো গরমের মধ্যে আর ভিডিও করা হয় না। এদিকে মার্কেট থেকে চলে আসছি ছেলের জন্য টুকটাক কেনাকাটা করে, আর ছেলের আব্বু ছেলের জন্য মিষ্টি নিয়ে আসছে আর নিমকি নিয়ে আসছে। তো এই তো নিমকি বের করে নিতেছে আর মিষ্টি ছেলে খাবে। তো প্রচণ্ড গরম ছিল, যার জন্য আসলে আর ভিডিও করতে পারি নাই। তো এই তো নিমকিগুলো ঢাইলে নিতেছে, নাহলে ড্যামও হয়ে যাবে। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তোই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।